इधर से बेल्ट ले लो और अपने बॉडी के सामने से खींचो और जांघों के बाजू में ऐसा फिट कर लो। जब तक क्लिक नहीं सुनाई दे, इतना गोरा गोरा मुंह एक्सीडेंट के बाद अच्छा नहीं लगेगा।
দৃশ্যটি পার্শ্ববর্তী দেশ ভারতের। জনসচেতনতামূলক ট্রাফিক কার্যক্রমের বিজ্ঞাপন চিত্রের মডেল হিসেবে ব্যবহার করা হয়েছে হিজড়াদের। শুধু তাই নয়, ভারতে পুলিশ কর্মকর্তা হিসেবেও নিয়োগ দেওয়া হয় হিজড়াদের। পিছিয়ে নেই bangladesh ও। হিজড়া জনগোষ্ঠীকে স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে সরকার গ্রহণ করেছে নানা পদক্ষেপ। এরই একটি ট্রাফিক পুলিশে নিয়োগদান।
আইসো বন্ধু বৈশ পাশে রাখবো
সরকারিভাবে হিজড়াদের সামাজিক বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিতে সম্পৃক্ত করা গেলে যেমন দূর হবে সামাজিক বৈষম্য, ঠিক তেমনি হিজড়াদের নিয়ে বাড়তি বিড়ম্বনায় পড়তে হবে না সাধারণ মানুষের। ভিক্ষাবৃত্তি ছেড়ে দিয়ে সম্মানজনক যে কোনো পেশায় কাজ করতে আগ্রহী হিজড়া জনগোষ্ঠীর একটি বড় অংশ।
সকাল থেকে ঘুম থেকে উঠলে পরীক্ষা দিতে হয়। পাশের বাড়ির মহিলা আমার দিকে প্রশ্নবোধক দৃষ্টি নিয়ে তাকায়। আমি যখন ট্রাভেল করার জন্য রিক্সায় উঠতে যাবো, সেই রিক্সাওয়ালা আমাকে নিতে চায় না। আমাদের পাশের দেশ ভারতে হিজড়াদেরকে ট্রাফিক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। ভারতের একজন অঙ্গরাজ্যে একজন হিজড়া মুখ্যমন্ত্রী হয়েছেন। আশেপাশের দেশগুলোতে পরিবর্তন হচ্ছে, পরিবর্তনের হাওয়া আমাদের দেশেও লেগেছে। এটা অবশ্যই ইতিবাচক।
তবে হিজড়াদের মূলধারায় ফিরিয়ে আনতে সবচেয়ে বড় বাধা তাদের গুরুমাদের অনাগ্রহ। আর এ ব্যাপারে মুখ খুলতেও রাজি নন হিজড়া জনগোষ্ঠীর সদস্যরা। Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.